আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে ম্যান্টলি নেটওয়ার্কের খুবই ভালো একটি অফার শেয়ার করব, যেটা থেকে আশা করি আপনাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ ডলার প্লাস প্রফিটের সুযোগ থাকবে। এর আগে ম্যান্টলির একটু অফার শেয়ার করেছিলাম, সেখান থেকে কিন্তু অনেকেই মনে করেন একশো দুইশো ডলার প্রফিট করেছিল। দেখেন যে অফারটি শেয়ার করেছিলাম এর আগে একটা মেনশন করে দিচ্ছে, আগের অফারটি শেষ হয়ে গেছে। দেখেন এখান থেকে নে আপনাদের মতন ইউজাররাই কিন্তু প্রফিট করেছে, এখান থেকে নে দেখতে পারবেন। দেখেন যে একশো সাতাত্তর ডলার, এরকম কিন্তু অসংখ্য ইউজার কিন্তু এখান থেকে ভালো প্রফিট করেছে, ভালো একটা প্রফিট হয়েছে এখান থেকে নিয়ে, ঠিক আছে। তো আশা করি এইবারের যে অফারটি শেয়ার করবো এখান থেকেও আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো প্রত্যেকে জয়েন করার ট্রাই করবেন, ভালো একটা প্রফিটের আশা থাকবে। ওকে, তো কিভাবে জয়েন করবেন বলে দিচ্ছি। আর আজকের যে অফারটি শেয়ার করবো সেটা হচ্ছে ওয়ান মিলিয়ন এমএনটি টোকেন, যার ভ্যালু প্রায় আট লক্ষ একষট্টি হাজার ডলারের মতন রিওয়ার্ড পুল আমাদের মাঝে তারা রেখেছে। ওকে, এখন জয়েন করার জন্য আপনাদের চলে আসতে হবে এই পোস্টে, ঠিক আছে। এই পোস্টে আমি অল লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখেন চারটি লিঙ্কে আপনাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো এই লিঙ্কে যারা কীভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে আমাদের যারা রয়েছে তারা তো অটোমেটিক পেয়ে যাবেন, যারা এখনও নাই আপনারা কি করবেন, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অর্থাৎ যে ভিডিও দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। তার আগে একটি রিকোয়েস্ট বাই একটি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে Today Offer লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আপনাকে কিন্তু এই লিঙ্কে নিয়ে চলে আসবে। ওকে, এই লিঙ্কে আসার পরে আপনাদের এখান থেকে এই যে এক নম্বর লিঙ্ক, দুই দুই তিন চার, এই চারটি টাস্ক কমপ্লিট করতে হবে। সো এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা এই লিঙ্কটি কপি করতে হবে। তো কপি করে নেবেন। কপি করার পরে কি করতে হবে, আপনাদের এমএনটি কিছু আপনাদের কেআই মিসেস ব্রাউজারে আপনাদের এইখানে লাগবে। ওকে, তো মিসেস ব্রাউজার ওপেন করে নেবেন। তো মিসেস ব্রাউজারে আপনাদের মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করবেন। এই যে এখানে সেটিং আছে, এখানে ক্লিক করে দেখবেন এই যে মেটামাস্ক। তো আপনাদের সকলেরই আশা করি অ্যাড রয়েছে, যাদের নাই তারা কি করবেন, এই যে এখানে জাস্ট সার্চ করবেন মেটামাস্ক এক্সটেনশন, জাস্ট নতুনদের জন্য বলে দিচ্ছি। এই যে মেটামাস্ক এক্সটেনশন সার্চ করবেন। ওকে, সার্চ করে দেওয়ার পরে এই যে এখান থেকে না আপনাদের মেটামাস্ক যে ক্রোম অপশন রয়েছে সেটাতে ক্লিক করবেন, অর্থাৎ প্রথমেরটাতে ক্লিক করে দেবেন। তারপরে এই যে এখানে দেখেন আমার রিমুভ আছে, আপনাদের অ্যাড থাকবে, অ্যাডে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করলে আপনারা দেখবেন এখানে মেটামাস্ক চলে আসবে। দেন এখানে ক্লিক করে মেটামাস্কে ক্লিক করবেন, ইনপুট অপশানে ক্লিক করবেন। দেন আপনাদের যে বিটগেট ওয়ালেটের ব্যাকআপ কি আছে ওইটার ব্যাকআপ কি দিয়ে মেটামাস্কে আপনারা ইনপুট করে নেবেন। ওকে, তাহলে আপনাদের মেটামাস্ক এক্সটেনশন অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হয়ে যাওয়ার পরে এমএনটি আপনাদের কিছু উইথড্র করতে হবে, ফি লাগবে সেজন্য সেজন্য আপনারা এখান থেকে এই মেটামাস্ক অ্যাড্রেসটা কপি করবেন। ওকে, কপি করে নেওয়ার পরে এই যে বাইবিট থেকে আপনাদের এমএনটি উইথড্র করতে হবে। তো বাইবিটে যদি আপনাদের ডলার না থাকে আপনারা বাইন্যান্স থেকে দশ ডলার বাইবিটে উইথড্র করবেন। ওকে, তো সেক্ষেত্রে বাইবিট ওপেন করবেন। আমি এ টু জেড দেখাই দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। দেন এখান থেকে অ্যাসিড অপশনে ক্লিক করবেন, এখান থেকে এই যে ডিপোজিট অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ডিপোজিট crypto অপশনে ক্লিক করবেন, এখান থেকে ইউএসডিটির অ্যাড্রেস নেবেন, একদম ফ্রিতে আপনারা এখানে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এই যে বিপ টোয়েন্টি অ্যাড্রেস নেবেন।
নতুনদের জন্য বলে দিচ্ছি, অনেকেই উইথড্র করতে পারবেন না, আর যারা পারবেন তারা তো জাস্ট করে নেবেন। ওকে, দেন এখান থেকে এটা কপি করবেন, চলে আসবেন আপনারা এখান থেকে বাইন্যান্সে। তারপরে এখান থেকে আপনাদের ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে আপনাদের বাইন্যান্সে তো ইউএসডিটি আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করে দেবেন, সেন্ড ভিয়া crypto তে ক্লিক করবেন। ওকে, দেন এখান থেকে আপনাদের অ্যাড্রেস পেস্ট করবেন, অ্যাড্রেস পেস্ট করবেন। দেন এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এই যে Binance B E P twenty, okay, zero fee. Then এখান থেকে না আপনারা দশ ডলার নেবেন, দশ ডলার মিনিমাম উইথড্র। সো আমি উইথড্রোতে ক্লিক করে আপনারা জাস্ট এখন আপনাদের যে পাসওয়ার্ড বা যা চাইবে এগুলো দিয়ে দেবেন। ওকে, তো আপনার উইথড্র হয়ে গেলে আপনারা জাস্ট এখন চলে আসবেন এখানে। ওকে, বাইবিটে চলে আসবেন, কিছুক্ষণ ওয়েট করলে চলে আসবে এখানে। তো বাইবিটে আপনার ডলার চলে আসবে। তো যদি ফান্ডিংয়ে থাকে তাহলে আপনার ট্রান্সফার করে এই যে আনফিল ট্রেডিং বা স্পটে ট্রান্সফার করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, এই দশ ডলার দিয়ে আপনারা এমএনটি বাই করে নেবেন। এখানে জাস্ট এমএনটি সার্চ করবেন, এমএনটি। ওকে, দেন এখান থেকে এই যে এমএনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে মার্কেট সিলেক্ট করে একশো পার্সেন্ট দিয়ে আপনারা দশ ডলার দিয়ে বাই করে নেবেন। ওকে, আর এখানে ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লাখ টোকেন আপনারা দিলেই দেখতে পারবেন কত ডলারের রিওয়ার্ড পুল আমাদের মাঝে। দেন এখন আপনারা উইথড্র করার জন্য আপনাকে এই যে এইটা এমএনটিটা আপনাকে ফান্ডিংয়ে পার করে নিতে হবে, ঠিক আছে? সেজন্য এখান থেকে ট্রান্সফার অপশানে ক্লিক করে দিয়ে আপনারা জাস্ট এই যে আনফিল অ্যাকাউন্টটা উপরে রাখবেন, নিচে ফান্ডিং রাখবেন, যেহেতু আমরা ফান্ডিংয়ে ব্যালেন্সটা নিয়ে আসবো। দেন এখান থেকে এমএনটি সিলেক্ট করে দেবেন, দেন ম্যাক্স করে আপনারা ট্রান্সফার করে নেবেন। ওকে, ট্রান্সফার হয়ে গেলে এই ফান্ডিংয়ে এখন ক্লিক করবেন। দেন এখান থেকে এমএনটির উপরে উইথড্রোতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এমএনটির উপরে ক্লিক করবেন, দেন এই যে উইথড্র নিচে দেখতে পাচ্ছেন, নিচে উইথড্র, উইথড্রোতে ক্লিক করবেন। এখন এখানে আপনারা অ্যাড্রেস দেবেন মেটামাস্ক অ্যাড্রেস। ওকে, এই যে এখান থেকে মেটামাস্ক অ্যাড্রেসটা কপি করে নেবেন ব্রাউজার থেকে। দেন এখানে আপনারা পেস্ট করবেন। উইথড্র প্রসেসটা অনেকেই বুঝবে না, এই জন্য দেখাই দিচ্ছে। ওকে, অ্যাড্রেস পেস্ট করলে নেটওয়ার্ক, এই যে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন ম্যান্টলি, এই যে ম্যান্টলি নেটওয়ার্ক জিরো ফি, এখানে ক্লিক করবেন। দেন এখন এখান থেকে ম্যাক্স করে দেবেন। আমি ম্যাক্স করে দিলাম। মিনিমাম মেবি উইথড্র দশটা, তার উপরে করবেন। ম্যাক্স করে দিলাম, দেন উইথড্রোতে ক্লিক করবেন। তারপরে আপনাদের ইমেল কোড এবং বাইবিটের যে কোড চাই সে কোডগুলো দিয়ে দেবেন। ইমেল কোড এবং বাইবিটের অথেন্টিকেটর কোড দিয়ে উইথড্র করে দেবেন। ওকে, তো আমি উইথড্র সাবমিট করে দিলাম, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার মেটামাস্কে এই জায়গায় চলে আসবে। ওকে, তো আপনার এক কয়েক সেকেন্ডের মধ্যে উইথড্র যখন হয়ে যাবে, এখন চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। এখান থেকে এই যে welcome one number task, এটা কপি করবেন। তো আমি এটা কপি করে নিলাম। দেন আপনারা এই মেসেজ ব্রাউজারে এসে উপরে আপনারা পেস্ট করে দেবেন।
পেস্ট করে দিয়ে ভিজিট করবেন। তারপরে এরকম অপশন আসবে। আর যারা একেবারে নতুন তারা এখান থেকে সিঙ্গিংয়ে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করবেন। ওকে, ওয়ালেট কানেক্ট করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করবেন, একটু বলে দিচ্ছি, এখানে ক্লিক করবেন, আপনার উপরে প্রোফাইলে ক্লিক করে এই যে আপনার যে অ্যাড্রেস থাকবে অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সোশ্যাল মিডিয়া একটা অপশন থাকবে বা এখানে প্রোফাইল অপশন থাকবে, এই এডিট প্রোফাইল এই টাইপের, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে সোশ্যাল প্রোফাইল আপনার টেলি টুইটার, Discord, টেলিগ্রাম এই এই এগুলো অ্যাড করে দেবেন। এখান থেকে এই যে অ্যাড অপশন পাবেন, কানেক্ট অপশন অ্যাড করে দেবেন, তাহলে হয়ে যাবে। তারপরে লিঙ্ক এক নম্বর লিঙ্ক পেস্ট করবেন, এই যে নিচে দেখবেন কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আবার কন্টিনিউ করবেন। এখন এখান থেকে আপনাকে একটা এসবিটি মিন্ট করতে হবে, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন, এটা মিন্ট করবেন, সেজন্য ওপেনে ক্লিক করবেন এখানে। তারপরে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্কে ক্লিক করবেন, আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। ওকে, কানেক্টে ক্লিক করবেন, অ্যাপ্রুভ করলে আপনার দেখবেন ম্যান্টলি নেটওয়ার্কে অ্যাড হবে, তো অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেখেন কানেক্ট হয়ে যাবে। এখন একটু নিচে আসেন, নিচে আসার পরে আপনাকে এই জায়গায় একটা মিন্ট অপশন পাবেন, ঠিক আছে, মিন্টে ক্লিক করবেন। মিন্টে ক্লিক করে দেওয়ার পরে কিছু ফি চাইবে, ওই ফিটা আপনারা ট্রানজ্যাকশন মানে অ্যাপ্রুভ করবেন, তাহলে আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এটা যখন মিন্ট হয়ে যাবে এখন এখান থেকে ব্যাক করবেন। ওকে, ব্যাক করে দেওয়ার পরে এখান থেকে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। দেন এখন এখান থেকে কন্টিনিউ করবেন। তারপরে আপনাদের যে হোল্ড এমএনটি আছে ভেরিফাই করবেন। তারপরে এখান থেকে এই যে ক্লাইম রিওয়ার্ড এটা করবেন অবশ্যই, ঠিক আছে, এটার জন্যই কিন্তু আমাদের রিওয়ার্ডটা করবে আর ওই এসবিটি মিন্ট করার জন্য। দেন এখান থেকে সুইচ ম্যান্টলি নেটওয়ার্ক চাইলে সুইচে ক্লিক করে আপনার নেটওয়ার্ক সুইচ করে নেবেন। তো সুইচে ক্লিক করে কনফার্ম করলে যখন আপনার নেটওয়ার্ক সুইচ হয়ে যাবে, দেন এখন এই যে মিন্ট কিউব টু ক্লাইম এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সরাসরি মেটামাস্কে একটা ট্রানজ্যাকশন আসবে, এটা কনফার্ম করবেন। এই এটা মিন্ট করার জন্য আপনাদের তিরিশ সেন্টের মতো ফি যাবে। ওকে, সো অনেকেই তো বাইন্যান্স ওয়েব থ্রি থেকে অনেক প্রফিট করছেন, সো এখানে কিছু ডলার খরচ করেন, সমস্যা নাই, ভালো একটা প্রফিট হবে। দেন এখন মিন্ট অপশানে ক্লিক করবেন, অর্থাৎ কনফার্ম অপশানে ক্লিক করবেন। তো দেখেন এটা মিন্ট হয়ে গেল। এখন চলে আসবেন এগেইন টেলিগ্রাম চ্যানেলে। আসার পরে এখান থেকে এই যে দ্বিতীয় নম্বর যে লিঙ্ক রয়েছে এটা কপি করে নেবেন। হেয়ারে চেপে ধরবেন, চেপে ধরে কপি করবেন। সেমভাবে আপনারা মেসেজ ব্রাউজারে আসবেন, আসার পরে এখানে পেস্ট করে দেবেন সার্চ অপশনে, দেন লিঙ্কটি ভিজিট করবেন আবার। তারপরে এখান থেকে জাস্ট আমাদের কী করতে হবে, কন্টিনিউ করতে হবে, হোল্ড করতে হবে, এগুলো তো আমাদের সব রয়েছে। জাস্ট এখন আপনারা কী করবেন, কন্টিনিউ এগুলো করে দেবেন, কন্টিনিউ করে করে টাস্কগুলো ভেরিফাই করে দেবেন। এখানে আর কোনো কিছু করতে হবে না, এই আমাদের এমএনটি তো হোল্ড রয়েছেই। আপনারা জাস্ট এই যে এটা এরকম আসলে জাস্ট একবার টাচ করবেন, দেন ব্যাক করবেন, দেন কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে এটা জাস্ট তিরিশ সেকেন্ড ওয়েট করে কন্টিনিউ করে কিউব মিন্ট করে দেবেন। এইভাবে আপনারা কি করবেন, এই যে এখান থেকে তিন নম্বর লিঙ্ক, চার নম্বর লিঙ্ক দিয়ে চারটি কিউব আপনারা মিন্ট করে নেবেন, তাহলে আপাতত এটাতে জয়েন করা হয়ে যাবে। ওকে, তো আমি কিউবটা মিন্ট করে দেখাচ্ছি।
এই যে দেখেন মিন্ট থাকবে, মিন্টে ক্লিক করলে সেমভাবে আপনাকে অ্যাপ্রুভ করতে বলবে মেটামাস্কে, দেন কনফার্ম করে দিলে আপনার কিন্তু এই কিউবটাও মিন্ট হয়ে যাবে। কনফার্মে ক্লিক করলেই আপনার এই কিউবটা মিন্ট হয়ে যাবে। এইভাবে দুইটা মিন্ট হইলো। এভাবে আপনারা এখান থেকে নে তিন নম্বর এবং চার নম্বর লিঙ্ক দিয়ে মিন্ট করে নেবেন। ওকে, এখন কথা হচ্ছে আপনারা চাইলে আপনাদের এমএনটিটা উইথড্র করে নিতে পারবেন, সেজন্য উপরে সেটিংয়ে ক্লিক করে মেটামাস্কে ক্লিক করবেন। এই যে এখানে আপনাদের দেখেন আপনাদের এমএনটি আছে, আপনারা চাইলে আপনাদের যে যেটা এমএনটি আছে চাইলে আপনারা এখানে পাঁচটা রেখে বাকিগুলো এই যে সেন্ট অপশানে ক্লিক করে আপনারা বাইবিট থেকে এমএনটি ডিপোজিট অ্যাড্রেস নিয়ে সেন্ড করে দিতে পারবেন। আর যদি মনে করেন যে না এই দশ ডলার রেখে দেবো, এই বাকি যে টাস্কগুলো আসবে এরপরে হয়তো আর কিছু টাস্ক আসতে পারে, আমি আপডেট দিয়ে দেবো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, আপনারা জয়েন করে থাকবেন, নেক্সট আপডেটের টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর আপাতত এই সাইটটা কি মিন্ট করলে আপনারা জয়েন করা হয়ে যাবে। ওকে, সো এইভাবে জয়েন করেন, রিওয়ার্ড পুল কিন্তু খুবই ভালো একটা রিওয়ার্ড পুল। আর প্রুফ তো দেখাই দিয়েছিলাম এর আগে, কিন্তু দেখেন অনেকেই কিন্তু দুইশো ডলার, একশো ডলার, একশো সাতাত্তর ডলার করে কিন্তু প্রফিট করেছে। সো এই ছিল টোটাল ডিটেলস, প্রত্যেকে জয়েন করবেন। তারপরও আপনাদের কোনো কোশ্চেন থাকলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।